এই যে বাবা, এই যে বাবা, তুমি ইস্তেঞ্জায় যাচ্ছ?
জি।
জি। ইস্তেঞ্জায় যাওয়ার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কি কি তুমি কি জানো?
জি।
যেমন এক নম্বরে মাথা ঢেকে রাখতে হবে। মাথার তোমার পকেটে কি টুপি আছে?
জি।
টুপিটা বের করো, টুপিটা মাথায় দাও। জি। এবার একটা দোয়া পড়ো, দোয়াটা এখানে লেখা আছে, বলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।
হ্যাঁ, এটি একটি সুন্দর দোয়া। এই দোয়াটি সহিহ বুখারীর 144 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার নিকট অপবিত্র পুরুষ ও মহিলা জিন হতে আশ্রয় চাচ্ছি। এবার তুমি প্রবেশ করবে কি দিয়ে?
ডান পা দিয়ে।
বাম পা দিয়ে প্রবেশ করবে। কি পা দিয়ে?
বাম পা দিয়ে।
বাম পা দিয়ে প্রবেশ করবে। হ্যাঁ, ঠিক আছে। আবার বের হও। যখন ইস্তেঞ্জা শেষ হয়ে যাবে তখন তুমি কোন পা দিয়ে বের হবে?
ডান পা দিয়ে।
ডান পা দিয়ে বের হবে। একটা দোয়া পড়বে, ডান পা দিয়ে বের হওয়ার পর দোয়া পড়বে। বলো গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
ঠিক আছে, এভাবে করে ইস্তেঞ্জায় প্রবেশ করবে এবং ইস্তেঞ্জা থেকে বের হবে।
জি।
সম্মানিত দর্শক এবং প্রিয় শ্রোতা, এই বাচ্চাটি আপনাদেরকে যেটি দেখালো, অর্থাৎ ইস্তেঞ্জায় প্রবেশ করার সময় আমরা কিভাবে প্রবেশ করব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমরা ইস্তেঞ্জা প্রবেশ করবে অবশ্যই বাম পা দিয়ে প্রবেশ করবে, কারণ বাম পাটা শয়তানের কাছে সবচেয়ে বেশি ঘৃণিত এবং নিন্দনীয়, বাম পা দিয়ে প্রবেশ করা। এবং একটি দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আবার যখন ইস্তেঞ্জা থেকে বের হবে তখন ডান পা দিয়ে বের হবে এবং দোয়া পড়বে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এভাবে করে আমরা ইস্তেঞ্জা প্রবেশ করব এবং ইস্তেঞ্জা থেকে বের হব। অবশ্যই মনে রাখতে হবে মাথা ঢেকে রাখতে হবে এবং জুতা স্যান্ডেল পায়ে রাখতে হবে। ইস্তেঞ্জা প্রবেশ করার পরে তারপরে ইস্তেঞ্জায় সংরক্ষিত যে জুতা অথবা স্যান্ডেল আছে, অবশ্যই জুতা এবং স্যান্ডেল পায়ে রাখতে হবে। সুতরাং আপনারা যদি এভাবে করে ইস্তেঞ্জায় প্রবেশ করেন, যদিও আমরা ইস্তেঞ্জায় প্রবেশ করলাম, এই বাকি সময়টা আপনার আমার জন্য নেকে পরিণত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি অনুযায়ী ইস্তেঞ্জা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।